তাহলে বুঝলাম আমার সিরা একটা বার্গারের রুম কিন্তু আমি তো পঞ্চাশ টাকা দুই রান্ন দিছি তাহলে আমার আর একটা ভালো বার্গার কই একটা বার্গার আশি টাকা আপনি এজেন বার্গার দিছে এই দুপু পঞ্চাশ টাকার বার্গার দিছি আর ত্রিশ টাকার সিরা দিছি খাইলে খান না হইলে ভাই যান ভাই আপনি কন এটা কোনো বার্গার ভাই আপনি কন এটা কি কোনো টেয়া কি হরে আমার খাইবেন না